রবিস ব্লগে স্বাগত জানাচ্ছি। আমার সাথে আছেন আজকে এমন একজন গেস্ট যিনি আসলে এই অঞ্চলের সব খবর তার কাছে থাকে। তো তার সাথে আজকে সম্প্রতি একটা ইস্যু নিয়ে কথা বলবো। দর্শক, আপনারা জানেন যে আসলে জেলা ক্রীড়া সংগঠন পরিষদ নামে একটি সংগঠক আগেই ছিল, সংগঠন আগেই ছিল। সম্প্রতি নতুন একটি সংগঠন প্রতিষ্ঠা হয়েছে। সেটা কেন প্রয়োজন হলো এবং এই সংগঠনের কাজটা কি হবে, কারা এখানে আছেন, তাদের সম্পর্কে জানবো। স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
নতুন একটা সংগঠন ইতিমধ্যে এসেছে, কিন্তু আগের যে সংগঠনটা ছিল জেলা ক্রীড়া পরিষদ সংগঠন, সেটা থাকার পরও এই সংগঠনটা আসার কারণটা কি আসলে?
ধন্যবাদ, খুবই একটা যৌক্তিক প্রশ্ন করেছেন, কারণ গতকালকে একটা বেশ বড় অনুষ্ঠানের মাধ্যমে নতুন নতুন একটা ক্রীড়াঙ্গনে সংগঠন আত্মপ্রকাশ করেছে এবং এটা বর্তমানে বেশ ক্রীড়াঙ্গনে বেশ আলোচনার এবং বেশ একটা আলোচনা হচ্ছে এটা নিয়ে। আমি একটু আপনার প্রশ্ন প্রেক্ষাপটে আমি একটু গভীরে যেতে চাই, আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যেটা যে আসলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের মূল ভিত্তি হচ্ছে জেলা এবং বিভাগ, এবং সেই জেলা বিভাগ থেকে কিন্তু মনে করেন আপনার সকল খেলোয়াড় তৈরি হয় এবং খেলোয়াড়দেরকে তৈরি করে কিন্তু সংগঠকরা এবং খেলাধুলা আয়োজন করে সংগঠকরা। এটা ধরেন আপনার স্বাধীনতা পরবর্তী সময় থেকে আপনার জেলা ক্রীড়া সংস্থার মাধ্যমে আপনার দেশের সকল খেলাধুলা পরিচিত হয়ে আসছে বা এখনও হচ্ছে আর কি। যদি ফুটবলটা 2008 সাল পর থেকে জেলা ফুটবল অ্যাসোসিয়েশন আলাদা সংগঠন হয়েছে, তারপরেও ধরেন আপনার জেলা ক্রীড়া সংস্থার সহায়তায় ফুটবলটা এখনও ধরেন পরোক্ষভাবে পরিচালিত হয়।
আচ্ছা
এই ধরেন আপনার জেলা বিভাগীয় ক্রীড়া সংগঠকদের আসলে আপনার কোনো সংগঠন ছিল না অফিসিয়ালি।
আচ্ছা
তো তখন আপনার জাফর ইমাম, তারপরে গোলাম রসুল মোল্লা, যারা যারা তৃণমূল পর্যায় থেকে সংগঠক হয়ে পরবর্তীতে আপনার অলিম্পিক অ্যাসোসিয়েশন বড় বড় ফেডারেশন এসেছিলেন, তারা চিন্তা করে দেখলেন যে আসলে এই যে জাতীয় যে ফেডারেশনগুলা, এখানে আপনার ক্লাবের আধিক্য বেশি।
আচ্ছা।
মানে ঢাকা যে বড় বড় ক্লাব বলেন বা যারা তৃণমূলের ক্লাব, বা ঢাকার ক্লাব আধিক্য বেশি, কিন্তু আপনার একটা জেলাতে একটা জেলা ক্রীড়া সংস্থার অধীনে ধরেন আপনার 20 থেকে 30টা খেলা হয়, বা অনেক অনেক জেলা ধরেন চিটাগাং বড় বড় জেলা আরও বেশি খেলা খেলে, বা অনেক জেলা কম, যারা আয়তন কম বা সামর্থ্য কম তারা ধরেন 5টা 7টা 8টা খেলা খেলে। তো সেক্ষেত্রে তারা চিন্তা করলো আসলে এই জেলার বা বিভাগীয় যে তৃণমূল পর্যায়ে সংগ্রহ রয়েছে তাদের প্ল্যাটফর্ম দরকার। এই প্ল্যাটফর্মটা থাকলে তারা একটা ধরেন তাদের অবস্থান বা তাদের অবস্থান ফেডারেশনগুলোতে জাতীয় পর্যায়ে নিশ্চিত করতে পারবে। 1997-98 সালের দিকে তারা একটা সংগঠন করলেন, জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক পরিষদ।
হুম,
এবং এই সংগঠনটা মোটামুটি আপনার বেশ 2 দশকের বেশি সময় বা 2 যুগের বেশি সময় চলেছে।
হ্যাঁ,
শুরুর দিকে মানে অনুষ্ঠান মানে আপনার এটা ছিল যে সংগঠকদের মানে আপনার আত্মমর্যাদা বা তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য। আর পরবর্তী পর্যায়ে যেটা হয়েছে মানে সংগঠনটা আপনার 2-3 জন ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে এবং তারা বিভিন্ন ফেডারেশনে, কারণ আপনার অনেক ফেডারেশন বড় বড় ফেডারেশনগুলো ধরেন আপনার জেলা ক্রীড়া সংস্থাগুলো তাদের পরিষদের সদস্য, এখন আপনার 64 একটা ধরেন একটা ফেডারেশনে যদি সাধারণ পরিষদ মানে মূল কাউন্সিলর যদি হয় 120 জন বা 100 জন, সেক্ষেত্রে যদি আপনার 64 জন মনে করেন জেলা ক্রীড়া সংস্থা থাকে, তাহলে জেলা ক্রীড়া সংস্থা যারা নীতি নির্ধারক তাদের ইচ্ছা বা অনিচ্ছার উপরে কে সাধারণ সম্পাদক হবে, কে কোন পোস্ট হবে তাদের নির্ধারণ হয়ে যাবে।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম এইটা হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
বিগত সময় আমরা দেখেছি বিশেষ সাম্প্রতিক সময় গত এক দশকে এটাই হয়েছে যে নির্দিষ্ট দুই তিনটা ব্যক্তির আপনার পছন্দ ইচ্ছায় বা অনিচ্ছায় অনেক অযোগ্য ব্যক্তি বলেন বা তাদের ইচ্ছার সত্ত্বেও তারা বসেছে।
আচ্ছা
আবার দেখো অনেক যোগ্য ব্যক্তি তারা নির্বাচন করতেই পারে না এই দুই তিনজন ব্যক্তির কারণে।
আচ্ছা
এইভাবে আপনারা দেখেছি বিগত সময় আমরা শুনেছি বিভিন্ন সময় যে ধরেন মনে করেন এই সংগঠন যারা নেতৃবৃন্দ যারা ছিলেন তারা ধরেন বিভিন্ন সুবিধা বা অনেক সময় বড় বড় ফেডারেশন নির্বাচন আর্থিক লেনদেনের কথা শোনা যায়।
আচ্ছা,
এই হচ্ছে একটা পরিস্থিতি। এখন আপনি বলতে পারেন যে আসলে এরকম তো ছিলই, সেটার মধ্যেই আপনার এই রাইট আমি বলতেছি, বলতে পারেন ঠিক আছে তা তো ছিল, তাহলে এই ওই সংগঠন নতুন করে কমিটি করতে পারতো।
ছিল এই কাঠামোটা, মানে মৌলিক পার্থক্যটা আসলে কি আমি।
আর ওই সংগঠন যেটা ছিল, ওই সংগঠন মনে করেন আপনার যেটা গঠনতন্ত্র বা যেটা ছিল সেটা হচ্ছে যে ওই জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক যারা ছিল সে সাধারণ সম্পাদককে দিয়ে দিয়ে মূলত ওই সংগঠনে গঠিত হইতো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কিন্তু আপনার বর্তমান জেলা কোন জেলা ক্রীড়া সংস্থায় মনে করেন আপনার 2024 সাল আগস্টে 21শে আগস্ট মানে জাতীয় মানে যুব ক্রীড়া মন্ত্রণালয় সকল জেলা বিভাগীয় ক্রীড়া সংস্থা বিলুপ্ত করেছে। সে বিলুপ্তি করার পরে আপনার তারা একটা ফরম্যাট দিয়েছেন, জেলা ক্রীড়া সংস্থার একটা হেড কমিটি 7 সদস্য বিশিষ্ট, পরবর্তীতে সে 2 জন বৃদ্ধি করেছে 9 জনের। সেখানে কিন্তু আপনার সাধারণ সম্পাদক কোনো পোস্ট নেই।
আচ্ছা।
সেখানে আপনার পদাধিকার বলে ডিসি মানে থাকবে আহ্বায়ক এবং জেলা ক্রীড়া অফিসার আছে একজন প্রতিটা জেলাতেই, সেই জেলা ক্রীড়া অফিসার সদস্য সচিব। তো সুতরাং আপনার ওই যে জেলা ক্রীড়া সংগঠক পরিষদ মানে যদি সাধারণ সম্পাদক না থাকার কারণে সেটা আসলে বাস্তবিক অর্থে আপনার সম্ভব না মানে পরিচালনা করাটা।
হুম হুম আচ্ছা আচ্ছা
আরেকটা বাস্তবিকতা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা, ওই সংগঠন যারা এতদিন নেতৃত্বে যারা ছিলেন তা প্রায় সবাই ছিলেন আমি মনে ওই সংগঠনের আপনার সভাপতি ছিলেন আজম নাসির, তারপর সাধারণ সম্পাদক আশিকুর রহমান মিকু বা আরও যারা নেতৃত্বে ছিলেন যারা ছিলেন তারা বিভিন্ন ধরনের এখন অনেকে আছেন পলাতক হিসেবে আছেন, অনেকে ধরেন আত্মগোপন আছে, অনেকে বা আছে নিবৃত্তি চলতেছেন।
আচ্ছা হুম আচ্ছা।
এই বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যে সেই সংগঠন ওই ব্যক্তিরা নেই, পাশাপাশি গঠনতন্ত্রের যে অবস্থা, ধরুন আপনার সাধারণ সম্পাদক পদাধিকার বলে হবেন বা একটা মনোনয়নের মাধ্যমে আসবেন, আর এখন আপনার বর্তমান ক্রীড়া কাঠামোতে আপনার সাধারণ সম্পাদক তো নেই জেলা ক্রীড়া সংস্থাগুলোতে, মানে এরকম কমিটি চলতেছে।
আচ্ছা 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 হ্যাঁ
আর এর পাশাপাশি হচ্ছে বিগত সময় যেটা ধরেন আপনার যেটা বললাম যে ফেডারেশনগুলোতে ওই কিছু ব্যক্তিবর্গ মনে করেন আপনার মানে এই করতো, কারা প্রেসিডেন্ট সেক্রেটারি হবে বা ই হবে এটা নির্ধারণ করতো। তো সেই তদ্রূপ ধরেন মনে করেন জেলা ক্রীড়া সংস্থা নির্বাচনগুলো সেখানে আরো ফেডারেশনগুলো আমরা তো মিডিয়াগুলো কাভারেজ করি, বা জেলা ক্রীড়া সংস্থায় কিন্তু নির্বাচনগুলো আরো জটিল।
জি
সেখানে ধরেন আভ্যন্তরীণ রাজনীতি, স্থানীয় দ্বন্দ্ব বিভিন্ন থাকে। সেই স্থানীয় পর্যায়ে কিন্তু মনে করেন যে তৃণমূলের প্রকৃত সংগঠক হয়তো তারা একটা মনে করেন ভিন্ন রাজনৈতিক দর্শন থাকতে পারে, ভিন্ন একটা মনে করেন থাকতে পারে, একটা মতাদর্শ থাকতে পারে, সে একটা সক্রিয় সদস্য হতে পারে, কিন্তু সে যদি ক্রীড়াঙ্গনের জন্য উপকারী এবং ক্রীড়াঙ্গনে তার নিবেদন যোগ্যতার সামর্থ্য আছে, কিন্তু বিগত সময় 10-12 বছর দেখা গেছে এরকম অনেকেই বঞ্চিত হয়েছে।
থাকতে পারে।
তাদেরকে জেলা ক্রীড়া সংস্থায় আপনার কমিটি তো নাই, স্টেডিয়ামে আসা যায় না, ক্রীড়াঙ্গনের সাথে কোনো প্রকার সম্পৃক্ত থাকা যায় না।
হুম
এর ফলে যেটা হয়েছে ধরুন আপনার জেলা ক্রীড়া সংস্থা সম্পৃক্ত না হওয়ার কারণে সে কিন্তু কোনো ফেডারেশনের সাথে সম্পৃক্ত হতে পারেনি।
না ওইটা আচ্ছা।
পরে আলটিমেটলি কিন্তু দেশে একটা প্রভাব পড়েছে এবং আপনার ওই জেলা ক্রীড়া সংস্থাগুলো বলেন বা যাই কিছু বলেন, ওই সংগঠকরা বিমুখতা হয়ে গেছে, দূরে ছিল। এই বর্তমান সময় পরিপ্রেক্ষিতে যারা ধরা বিগত 10, 15, 20 বছর ধরেন আপনার এই জেলা ক্রীড়া সংস্থা বা তৃণমূল পর্যায়ে মনে করেন আপনার বঞ্চিত ছিল, নিপীড়িত ছিল, অনেক সময় অনেক আবার আমরা স্থানীয় পর্যায়ে দেখেছি অনেক আবার ধরেন রাজনৈতিক প্রতিহিংসার কারণে আবার তারা অনেক প্রতিহিংসার শিকার হয়েছে।
হুম। আচ্ছা।
এই সকল কিছু মিলেই একটা আপনার নতুন একটা সংগঠন তারা আত্মপ্রকাশ করেছে।
এটা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে ৪৫ জনের একটা টিম আছে এই নতুন সংগঠনে। আমার প্রশ্নটা হচ্ছে এই ৪৫ জনের টিমে আসলে কারা আছেন এবং হচ্ছে এই ওনাদের বক্তব্য এসেছে এটা কোনো রাজনীতিক দল না, কিন্তু আমরা দেখেছি আসলে এই সংগঠনের মধ্যে যারা আছেন অনেকেই কিন্তু তাদের রাজনৈতিক পরিচয় আছে। তো পরিচয় থাকা সত্ত্বেও এটা আসলে রাজনৈতিক সংগঠন কিভাবে না হয়?
না, আপনি যেটা প্রশ্নটা করেছেন প্রশ্নটা খুব যৌক্তিক, কারণ গতকালকে যারা মঞ্চে ছিলেন বা এটা কমিটি যারা এন্ডোর্স করেছেন, বাংলাদেশের অন্যতম কিংবদন্তি ক্রীড়াবিদ আমিনুল হক, তিনি দেশের একটা শীর্ষ আপনার একটা দলের তিনি ক্রীড়া সম্পাদক, তারপরে যারা তিনি ক্রীড়া ব্যক্তিত্ব প্লাস পাশাপাশি দলীয় পরিচয় রয়েছে।
হুম। হুম। যে দলীয় পরিচয় আছে।
তারপরে মেজর হাফিজ, তিনি বাংলাদেশের অন্যতম কিংবদন্তি ক্রীড়াবিদ, তারও একটা দলীয় পরিচয় রয়েছে। তারা অতিথি হিসেবে ছিলেন, তারা বিষয়টা আত্মপ্রকাশ অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন বা অনুষ্ঠান সঞ্চালনা করেছেন অনেকেই। এখানে বিষয়টা তারা যেটা বলতে চেয়েছেন যে এখানে আপনার যারা কাল কমিটি দিয়েছেন তারা আপনার মোরললেস বা প্রায় সবাই আপনার তারা ক্রীড়াঙ্গনের লোক, তারা ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত ছিলেন বিভিন্নভাবে, তারা ক্রীড়া সংগঠক, প্রকৃত ক্রীড়া সংগঠক, যোগ্য ব্যক্তি, এবং তাদের মূল পরিচয় হচ্ছে ক্রীড়া সংগঠক।
আচ্ছা।
এই ক্রীড়া সংগঠকের পাশাপাশি হচ্ছে তারা একটা রাজনৈতিক পরিচয় আছে, এটা তারা বলে।
আচ্ছা। এই রাজনীতি, আচ্ছা।
পাশাপাশি কিন্তু আপনার গতকালকে মানে এই অনুষ্ঠানে সভাপতি করেছেন আমিনুল হক, তিনি কিন্তু খুব সুস্পষ্টভাবে বলেছেন এই ৪৫ জনের কমিটি যেটা হয়েছে এটা এডহক কমিটি, বাট তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে জেলা পর্যায়ে কমিটি বিস্তৃত হবে, বিভাগীয় পর্যায়ে কমিটি হবে।
আচ্ছা।
সেখানে তিনি সুস্পষ্ট বার্তা হয়ে বলেছেন যে যারা বিগত সরকারের সময় ফ্যাসিস্ট বা আপনার দোসর ছিলেন না বা স্বৈরাচারের অংশ না, যে কেউ নির্দলীয় হোক অন্য কোনো দলের হোক, সেটা সমস্যা নেই, ফ্যাসিস্ট এবং যারা দোসর না বা সরকারের সঙ্গে ছিলেন না, এরা বাদে যে কোনো তারা তাদের অন্তর্ভুক্ত করবেন।
আচ্ছা। আচ্ছা।
এর মাধ্যমে তিনি একটা বিরাজনৈতিক বা আপনার রাজনীতি মুক্তিকরণ বা একটা সকল পথ উন্মোচন করেছেন।
আচ্ছা।
আর আপাত দৃষ্টিতে মনে করেন যে কালকে যে কমিটিটা হয়েছে এটা হচ্ছে অধিকাংশই ধরেন আপনার একটা শীর্ষস্থানীয় দলের সাথে তারা সম্পৃক্ত, আর সম্পৃক্ত হলেও তারা প্রকৃত প্রথম হচ্ছে ক্রীড়াঙ্গনে তারা প্রকৃত সংগঠক। তো সংগঠকের পরবর্তীতে তারা মনে করেন তাদের সাথে একটা দলের সাথে পরিচয় আছে, কেউ সরাসরি কর্মী, কেউ হয়তো মনোভাবাপন্ন।
আচ্ছা।
বাট এটা কিন্তু পরবর্তীতে মানে একজন আমিনুল হক তিনি বিষয়টা পরিষ্কার করেছেন যে আমরা যখন তারা যখন পূর্ণাঙ্গ কমিটি করবেন জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, তখন কিন্তু তারা যারা ফ্যাসিস্টের দর্শন নয় বা তার স্বৈরাচারের অংশ নয়, এর বাইরে তারা সকলকে নিয়ে তারা কাজ করতে চান।
আচ্ছা। আচ্ছা।
তিনি বিষয়টা কালকে বার্তা সুস্পষ্ট করেছেন।
আচ্ছা, আরেকটা ফ্যাক্ট, এটা আসলে ফুটবলে আছে, ক্রিকেটে আছে, হকির ক্ষেত্রেও আছে, যেমন আমাদের sports বিকেন্দ্রীকরণ। তো জেলা বিভাগীয় ক্রীড়া সংস্থা নামে এরকম একটা ক্রীড়া পরিষদ বলেন আর অ্যাসোসিয়েশন বলেন, নতুন যেটা আসলো, এদের মতো একটা সংগঠন থাকার পরেও আমাদের sports কেন বিকেন্দ্রীকরণ হচ্ছে না? কেন এটা ঢাকা কেন্দ্রিক এখনো? এটা কি মনে হয় আসলে? মানে এদের নিশ্চয়ই এদেরও একটা লায়াবিলিটি আছে, এটা যেহেতু একটা সংগঠিত সংগঠন, আগেও ছিল পরিষদ নামে, তারা কেন এই বিকেন্দ্রীকরণের ভূমিকাতে অগ্রগামী থাকেন না?
না, কালকে আপনার এই মানে কালকের অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল এসেছিলেন। তিনি তার একটা বক্তব্য বলেছেন, তার বক্তব্যের মধ্যে কিন্তু আপনি মেসেজটা পাবেন, আমি তারপরে বিশ্লেষণ যাচ্ছি। তিনি বলেছিলেন যে আসলে বিসিবি তো আপনার মানে বিসিবি নির্বাচন ক্যাটাগরি বলছি, একটা হচ্ছে ক্লাব ক্যাটাগরি, একটা জেলা বিভাগ থেকে, একটা সাবেক খেলোয়াড়দের থেকে, আর একটা হচ্ছে nsc মনোনীত।
হুম
চারটা ক্যাটাগরি থেকে বিসিবি পরিচালক নির্বাচিত হয়ে আসেন, আর দুজন মনোনীত আজকে nsc থেকে। সেখানে কিন্তু তামিম ইকবাল সরাসরি স্পষ্ট বলেছেন, যারা জেলা বিভাগ থেকে আসেন, যখন যারা নির্বাচন প্রক্রিয়া থাকে বা নির্বাচন শুরু থাকে, তখন তারা বলে জেলা বিভাগে প্রতিনিধিত্ব করে, জেলা বিভাগে কাজ করতে চান।
হুম
যখনই তারা আপনি বিসিবি পরিচালক হয়ে যান, তখন তারা বিসিবি পরিচালক হিসেবে নিজেদেরকে পরিচয় দেন, বা তখন নিজ জেলা বা নিজ বিভাগের প্রতি অতটা মনোযোগ থাকে না।
কিন্তু ডেফিনেটলি হ্যাঁ, বরিশালে যেমন লম্বা সময় ধরে ক্রিকেট হয় না, বরিশাল বরিশাল লিগ, হ্যাঁ ফুটবল, হ্যাঁ হ্যাঁ মানে হয় না আসলে বিকেন্দ্রীকরণ।
তাই না? এরকম অনেক, শুধুমাত্র ক্রিকেট না, বা ধরেন ফুটবল ফেডারেশন বলেন বা ধরেন বড় বড় ফেডারেশনগুলো বলেন, বা তখন হয় কি, তখন মনে করেন এই যে যারা জেলা বিভাগের যারা আসবেন, তাদের উচিত ছিল যে আসলে ধরেন যারা তারা যখন শীর্ষ পর্যায়ে আসেন, জাতীয় ফেডারেশন আসেন, তারা ওই জেলার খেলা উন্নয়নে কি কি ফ্যাসিলিটিস প্রয়োজন, বা ধরেন জাতীয় পর্যায়ে খেলাগুলো যাতে ওই জেলাগুলোতে হয়, বা তাদের খেলাগুলো যাতে নিয়মিত হয় অ্যাটলিস্ট তাদের পর্যায়ে খেলা, এই ব্যাপারে ধরেন যারা আসেন পরিচালক হন বা বিভিন্ন ফেডারেশন আসেন, তারা সেক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করেন না।
হ্যাঁ হুম তখন পারেন না।
এটা আমি মনে করি যারা জেলা পর্যায় থেকে আসেন, এটা প্রথম তাদের দায়।
হ্যাঁ
তারপরে আমি বলবো যে এটা আসলে আমাদের ধরেন আপনার রাষ্ট্রীয় পলিসির দায়, কারণ আপনার বাংলাদেশ প্রায় স্বাধীনতা হয়েছে প্রায় 53 বছর বেশি সময়।
হ্যাঁ
এরপরও ধরেন আমাদের যে মূল খেলাগুলা ফুটবল ক্রিকেট বলেন, আসলে ক্রিকেট ইদানিং বা সাম্প্রতিক সময় দেখছি আমরা এখন বর্তমানে আপনার এই যে জিম্বাবুয়ে সফর করলো, তারা কিন্তু মনে করেন দুইটা ম্যাচে কিন্তু ঢাকার বাইরে হয়েছে, বা ক্রিকেটের সেই ফ্যাসিলিটি তারা গড়ে তুলেছে।
হ্যাঁ গড়ে তুলেছে
কিন্তু আপনার বিশেষ করে দেশের একটা বড় খেলা ফুটবল, ফুটবল কিন্তু আপনার আসলে জাতীয় স্টেডিয়াম সংস্কার হওয়ার কারণে বসুন্ধরা কিংস অ্যারেনা ছাড়া কিন্তু আসলে বা বাইরে বাইরে
ফুটবল। হ্যাঁ, ইভেন এই যে রিসেন্টলি ময়মনসিংহে খেলতে যায় কি একটা অবস্থা হলো,
জি জি জি, এটা আসলে মনে করেন এটা আমার রাষ্ট্রীয় পলিসি বা ফেডারেশন যারা থাকেন তাদেরই দায় বেশি। আর একটা বিষয় হচ্ছে অন্যান্য খেলা ধরেন ফুটবল ক্রিকেটের বাইরে অন্যান্য খেলা যেগুলো রয়েছে, এগুলোর ক্ষেত্রেও আপনার ধরেন আপনার অ্যাথলেটিক্স তৈরি মানে বাইরে জেলা পর্যায়ে করতে হলে আপনার ট্র্যাক লাগবে, ট্র্যাক যদি না থাকে তাহলে আপনি বাইরে কীভাবে করবেন?
ট্র্যাকিং নেই। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি
আসলে আপনি বাইরের জন্য করলেন, ঠিক আছে, বাইরে একটা ডিস্ট্রিক্ট গত 2-3 বছরের অ্যাথলেটিক্স ফেডারেশন চিটাগাংয়ে করেছিল, তারা কিন্তু ঘাসের মধ্যে দাঁড়িয়েছে, এটা আলটিমেটলি ঘাসের মধ্যে ধরে লাভ নাই, আপনি ইন্টারন্যাশনাল যে কোনো ইম্প্যাক্ট করতে পারবেন না।
কোনো বেনিফিট নেই। হ্যাঁ
তো সুতরাং আমার মনে হয় এই ডিস্ট্রিক্ট পর্যায়গুলোতে আপনি ফ্যাসিলিটি আরো বৃদ্ধি করতে পারবেন। ক্রিকেট পর্যায়ে করেছে ধরুন সিলেট, তারপরে আরো কয়েকটা চিটাগাং করেছে, যেটা বেশ ভালো, সিলেটও করেছে, আরো দুই একটা জায়গা অনুষ্ঠিত আছে যাতে তারা ইন্টারন্যাশনাল ফ্যাসিলিটি করতে পারে।
সেটা হ্যাঁ আচ্ছা
আমার মনে হয় যেরকম অ্যাথলেটিক্স বিভিন্ন ফেডারেশনগুলোও যদি আপনার মনে করেন সরকারের সাথে জাতীয় ক্রীড়ার সাথে আলোচনা করে যে তারা জেলা পর্যায়ে বিকেন্দ্রীকরণ করতে চায় খেলাধুলা, সরকার যদি এটা ধরেন আপনার আর ঊর্ধ্বতন মহলে যেটা তারা মনে করেন আসলে খেলাধুলাকে ছড়িয়ে দিতে হবে, তাহলে সম্ভব। আসলে এটা মানে জেলা বিভাগীয় ক্রীড়া সংস্থার পক্ষে এটা মানে করাটা সম্ভব না, কারণ তার হয়তো বা তারা প্রেশার গ্রুপ হিসেবে ফেডারেশনকে চাপ দিতে পারে, ফেডারেশনকে অধিকার জানাতে পারে বা অনুরোধ করতে পারে, ফেডারেশন পরবর্তীতে সেটা ধরেন nsc মন্ত্রণালয় বা সরকারের কাছে বিষয়টা মানে তারা, কারণ কারণ জেলা ক্রীড়া সংস্থা সরাসরি ধরেন আপনার মানে জাতীয় ক্রীড়া পরিষদের অধিভুক্ত বলতে পারে, বা তারপরে ফেডারেশন জেলা ক্রীড়া সংস্থার তুলনায় ফেডারেশন যদি জাতীয় বডি ইন্টারন্যাশনাল তাদের অ্যাফিলিয়েশন না থাকে, তো ফেডারেশন যদি আপনার nsc কে বলে, মন্ত্রণালয় বলে, সেটা আরো অধিক যৌক্তিক বা অধিক আরো মানে জোরদার হয় আর কি।
হুম nsc মাধ্যমে বুঝছি। হ্যাঁ হ্যাঁ, অধিক। এবার একটু অন্য একটা ইস্যুতে আসবো। বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সেদিন খুব বড় ভূমিকাতেই দেখা গেছে, মানে খুব ইম্প্যাক্টফুল ভূমিকাতেই ছিলেন। তো আলটিমেটলি আপনার কি মনে হয় উনি আসলে কি প্রস্তুতি নিচ্ছেন? মানে গুঞ্জন আছে উনি bcb প্রেসিডেন্ট হিসেবে আসতে পারেন, তো আলটিমেটলি ওনার নির্বাচন প্রসেসটা মানে কি হতে পারে বা কিভাবে উনি আসতে পারেন বা আদৌ কি উনি এই নির্বাচন করবেন কিনা?
না আসলে এখন মানে বেশ কিছু মানে এটা মানে ক্রীড়াঙ্গনে বেশ একটা আলোচিত বিষয় তামিম ইকবালের কর্মকাণ্ড নিয়ে। বা এরপরও আমি একটু বলবো তামিম ইকবালের যে যখন আপনার কিছুদিন সপ্তাহখানেক আগে দেখলাম যে তিনি শুক্রবার দিন বিসিবিতে গেলেন, বিসিবি সভাপতি বা অনেক ক্রিকেট এসেছিল প্রিমিয়ার লিগের বিষয় নিয়ে, আমি কিছুটা অবাক হলাম, পাশাপাশি কিছুটা মর্মাহত হলাম। কারণ আমরা সাম্প্রতিক সময় দেখেছি তামিম ইকবাল কি পরিস্থিতি থেকে তিনি উঠে এসেছেন। এটা অবশ্যই মানে মানে খুব মানে এটা আল্লাহ পাক তাকে তাকে নতুন জীবন দান করেছেন বলা যায়, এবং ধরেন সকলের দোয়ায়।
ডেফিনেটলি মৃত্যুর দুয়ার থেকেই বলা যায়।
এবং আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখি, এরকম একটা ঘটনা কিন্তু গত বছর আমাদের দেশের অন্যতম কিংবদন্তি ক্রীড়াবিদ জিয়াউর রহমান দাবা গ্র্যান্ড মাস্টার, ওনার আমি সাথে ছিলাম, একদম সাথে ছিলাম।
হ্যাঁ, না আপনি সাথেই ছিলেন।
আমার সাথে ধরেন আমাদের সিনিয়র সাংবাদিক মাসুদ আলম ভাই, প্রথম আলোর বৃহস্পতি তিনিও ছিলেন। আমরা পাশের রুমে গিয়েছিলাম, আমরা ওইদিন গিয়েছিলাম যে ওইদিন জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের টাইটেল নির্ধারণ হতে পারে, এই জন্য আমরা গিয়েছিলাম। তো এখন আমরা দাবা ফেডারেশনের যেখানে রুমে খেলা হয় পাশের রুমে ছিলাম। তো সেখানে হঠাৎ করে মনে করেন আন্তর্জাতিক মাস্টার আবুল হাসান শাকিল আব্দুল দুজন প্লেয়ার দৌড়ে আসলেন, যে বললেন যে এরকম জিয়া ভাই পড়ে গেছেন। তো ভাবি যে জিয়া ভাই ওয়াইফ তিনি সবসময় খেলা আসেন, তিনি দৌড়ে গেলেন, দাবা ফেডারেশন দৌড়ে গেলেন। ওখান থেকে জিয়া ভাইকে দাবা ফেডারেশন তিনতলা থেকে নামিয়ে আর এক গ্র্যান্ড মাস্টার আপনার এনাম হোসেন রাজীবের গাড়িতে উঠাতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লেগেছে। এবং সেদিন শুক্রবার ছিল, রাস্তা বেশ ফাঁকা ছিল। এবং আপনার দেশের একটা শীর্ষস্থানীয় আপনার এই নির্ভরযোগ্য একজন একটি হাসপাতালে নেওয়া হয়েছে, মানে এই পল্টন থেকে নিকটবর্তী। সব মিলিয়ে কিন্তু আপনার 10 থেকে 15 মিনিটের বেশি বা 15-20 মিনিট সময় লাগেনি তার মানে হসপিটালে যেতে।
আচ্ছা, মানে হাসপাতালে নিতে
বেশ খুব সুন্দর বেশ একটা নির্ভরযোগ্য মানে শীর্ষস্থানীয় একটা হাসপাতালে। এবং আমি এবং আমার সহকর্মী মাসুদ আলম ভাই আমরা দুজনেই পিছিয়ে পিছিয়ে গেলাম। পিছিয়ে পিছিয়ে যাওয়ার পর থেকে দেখলাম মানে কান্নার রোল, যে তিনি আর জিয়া ভাই আর নেই, তার ভাবি মানতেছিলেন না, তার ছেলে মানতে আসলে মানার মতো না, কারণ মাত্র আধা ঘন্টা আগে তিনি খেলতেছিলেন, এর মধ্যে তিনি পৃথিবীতে দুনিয়া থেকে নাই।
মানা মতো না, হ্যাঁ খেলতেছেন এই অবস্থা, বয়সও যে খুব বেশি তাও না।
আর সেখানে না না আর সেখানে তামিম ইকবাল তার বিষয়টা আরো জটিল, আমরা যেটা দেখেছি বা শুনেছি, তিনি তাই অনেক জটিল।
হ্যাঁ হ্যাঁ,
তিনি হেলিকপ্টার আনার চেষ্টা করেছিলেন, তার মানব শারীরিক অবস্থা আরো বেশ কঠিনের মধ্যে দিয়ে গিয়েছিল।
বেশ
তার পরিপ্রেক্ষিতে তিনি বেশ মানে আপনার অসুস্থ ছিলেন, বিদেশে গেলেন। আমার ব্যক্তিগতভাবে একজন ক্রীড়ার মধ্যে হিসেবে, একজন সাংবাদিক হিসেবে আমার মনে হয়েছিল যে আসলে তামিম ইকবালের এখন সবচেয়ে যেটা প্রয়োজন তার আরো শারীরিক মানসিক বিশ্রাম দরকার। কারণ আপনার এই যে ক্রিকেটের যে বিষয়গুলো, তৌহিদ হৃদয়ের যে ঘটনা ঘটেছে, অনেক জটিলতা বিষয় রয়েছে, আম্পায়ারদের একটা ভাষণ রয়েছে, মহামেডান ক্লাবের একটা ভাষণ রয়েছে, বিসি ভাষণ রয়েছে।
ঘটেছে। হ্যাঁ, মানে বিভিন্ন পক্ষের ভাষণ ডিফারেন্ট ডিফারেন্ট।
আমরা এই প্রেক্ষাপটে আসলে তিনি মানে আসলে সরাসরি ভাবে এই বিষয়গুলোতে আপনার তার ইনভলভ এই মুহূর্তে তার শারীরিক বা মানসিকভাবে ইনভলভ না হওয়া তারা উচিত ছিল।
তারপরেও যে হয়েছেন, এখন যে হয়েছেন, তারপর আমরা গতকালকে দেখলাম তিনি একটা অনুষ্ঠানে এসেছেন। এই সকল কিছু মিলিয়ে আসলে মানুষ স্বাভাবিকভাবে ক্রীড়াঙ্গনের মানুষ 2 2 4 মেলাচ্ছে। এর সাথে বিষয়টা প্রাসঙ্গিকও, সামনে বিসিবি নির্বাচন এবং সামগ্রিক প্রেক্ষাপটে মিলিয়ে যেটা গুঞ্জন রয়েছে তিনি বিসিবি নির্বাচনে প্রার্থী হতে পারেন বা সভাপতি হতে পারেন।
হুম।
এখানে আমি যদি বলি আসলে সেটা তো আসলে নির্ভর করে তার আসলে তিনি আনুষ্ঠানিক ঘোষণা দেন যে আমরা অনুমান করতেছি, আলোচনা করতেছি, বা বাট বাস্তবিক অর্থ যেটা
হ্যাঁ, অনুমান করছে, হ্যাঁ এক্স্যাক্টলি। ওনাকে প্রশ্ন করা হয়েছিল কিন্তু প্রশ্নের সরাসরি উত্তর তিনি দেন।
রাইট সে উত্তর দেয়, বাস্তবিক অর্থ হচ্ছে যেটা তিনি এখনো খেলোয়াড়, তিনি এখনো মহামেডান ক্লাবের হয়ে খেলছেন।
হুম।
আপনি যদি বিসিবি নির্বাচন করতে হয় তাহলে আপনাকে তাকে খেলা ছাড়তে হবে, তাই না?
ডেফিনেটলি।
খেলা ছাড়তে হবে। আপনার এটা হচ্ছে মে মাস চলতেছে, আপনার বিসিবি নির্বাচনের কমিটির মেয়াদ হচ্ছে অক্টোবরে, বা যদি আপনার এক মাস আগে হয়তো প্রক্রিয়া, 2 মাস আগে প্রক্রিয়া শুরু হয়, কাউন্সিলরশিপ চাও বা এরকম বিষয়।
ইতিমধ্যে তো সে গুলশান ক্লাবেরও একটা কাউন্সিলর বলবো না, জাস্ট একটা ওনারশিপের ও নিয়েছেন, তো এটাও তো একটা সিমটম।
হ্যাঁ, এটা সিমটম অবশ্যই, এটা সিমটম অবশ্যই। গুলশান ক্লাবে তিনি একটা করছে, এটা তো সিমটম অবশ্যই। এটা তাছাড়া যদি আপনি তিনি খেলা ছেড়ে দেন তাহলে তিনি সাবেক অধিনায়ক, তারপরে ধরেন তিনি মনে হয় সাবেক জাতীয় খেলোয়াড়, তো বিসিবি থেকেও তিনি কাউন্সিলর হতে পারেন, যে সি ক্যাটাগরিতে, যারা সাবেক মানে খেলোয়াড় ক্যাটাগরি, যেখানে আপনার খালেদ মাহমুদ সুজন, যেখানে আগে আপনার মনে করেন যেখানে ছিলেন, যিনি পদত্যাগ করেছেন কিছুদিন আগে।
হুম। আচ্ছা, খেলোয়াড় ক্যাটাগরি এক্স্যাক্টলি। হ্যাঁ,
তো সুতরাং তার আসলে মানে আপনার অনেকগুলো অপশন রয়েছে, কারণ তার বাড়ি চিটাগাংয়ে, চিটাগাং জেলা ক্রীড়া সংস্থা থেকেও তিনি আসতে পারেন, বিভাগ ক্রীড়া সংস্থা আসতে পারেন।
সেটা বলতে পারি।
আবার এমন হতে পারে ধরেন আপনার জাতীয় ক্রীড়া পরিষদের কথা নিয়ে আপনার মানে কাউন্সিলর মনে হতে পারে, জাতীয় ক্রীড়া পরিষদের চেয়ারম্যান বা জাতীয় ক্রীড়া পরিষদের আপনার 5টি কাউন্সিলর দেওয়ার এখতিয়ার রয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি। এই যে জাতীয় ক্রীড়া পরিষদে অ্যাসোসিয়েশনটা হলো, এটার সাথে কি মানে মানে এই ওর কাউন্সিলর মানে ওর সাথে সম্পৃক্ত হওয়ার পেছনে কি ওর কাউন্সিলর হওয়ার কোনো সংযোগ থাকতে পারে?
না, কাউন্সিলর সংযোগে কাউন্সিলর তিনি চাইলে বিভিন্ন জায়গাতে হতে পারেন, বাট তিনি যেহেতু মানে একটা গুঞ্জন রয়েছে যিনি বিসিবি নির্বাচন করতে চান বা মানে আপনার একটা বিসিবি নির্বাচন করতে চান, বিসিবি সভাপতি হওয়ার তার একটা মানে শোনা যাচ্ছে, তার একটা মানে ইচ্ছা বা রয়েছে, সুপ্ত বাসনা রয়েছে, শোনা যাচ্ছে, শোনা কথা আর কি। সে প্রেক্ষাপটে ধরেন আপনার কালকে যারা এসেছিলেন অনুষ্ঠানে, তো সুতরাং বর্তমান সময়ের প্রেক্ষাপটে তারা তো অবশ্যই একটা নীতি নির্ধারক ভূমিকা বা তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছেন।
হুম হুম
তিনি যদি বিসিবি নির্বাচনে আগ্রহী হন বা করতে চান, গতকাল অনুষ্ঠানে যারা এসেছিলেন বা যারা কমিটির বর্তমান কমিটিতে মানে কালকে যে সেশন যে হলো, কমিটিতে যারা আছেন বা কমিটি যারা নীতি নির্ধারণ অনুমোদন যারা দিয়েছেন, তাদের তো একটা তার প্রচ্ছন্ন সাপোর্ট বা প্রত্যক্ষ পরোক্ষ সাপোর্ট বা অনুমোদন তাদের প্রয়োজন পড়তে পারে।
হুম। আচ্ছা
তো সুতরাং কালকে তামিম ইকবালের আগমনটাও বেশ একটা মানে অর্থবহ, বিসিবি নির্বাচনের মানে প্রেক্ষাপট মিলে সেটা আপনার একটা প্রেক্ষাপট মিলে একটা আবহ যে তিনি তামিম এসেছেন, আর তাদের সাথে তার একটা সম্পৃক্ততা রয়েছে বা তার একটা মনোসমর্থন হোক বা যেই হোক নিশ্চয়ই আছে, নাহলে তামিম ইকবাল আসতেন না বা তারা আসতেন না।
আচ্ছা,
হয়তো বিসিবি নির্বাচন সময় সামনে গড়ালে আমরা বিষয়টা স্পষ্ট হবো আর কি।
বুঝছি। তো আপনার কি মনে হয় আসলে তামিমের যে বয়স, মাত্রই ধরেন সাবেক হয়েছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে, তো এই সময়ের মধ্যে মানে বোর্ডের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তামিম কি ফিট?
এটা প্রশ্নটা আসলে বর্তমান সময়ের প্রেক্ষাপটে মানে বেশ মানে একটা মানে খুব বার্নিং কোশ্চেন। বর্তমানে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ প্রতিষ্ঠান হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টা তিনি হচ্ছেন মানে ক্রীড়াঙ্গনের প্রকৃত অভিভাবক বা রাষ্ট্রীয়ভাবে।
প্রকৃত।
বর্তমানে আমাদের যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যে মাননীয় উপদেষ্টা তিনি অনেক তরুণ, তিনিও বেশ প্রায় 8-9 মাস যাবৎ তিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গন পরিচালনা করছেন। তিনি বেশ তরুণ, তিনি জুলাই বিপ্লব গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনি বাংলাদেশের নতুন সরকারের মাধ্যমে তিনি দায়িত্ব নিয়েছেন এবং তিনি কিন্তু মোটামুটি ক্রীড়াঙ্গন পরিচালনা করতেছেন।
আচ্ছা।
মোটামুটি তিনি কিন্তু বা ক্রীড়া শুধুমাত্র ক্রীড়া মন্ত্রণালয় না, তিনি কিন্তু আপনার স্থানীয় সরকার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয় বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে, এর মধ্যে স্থানীয় সরকার অন্যতম।
না উনি হ্যাঁ অন্যতম।
তিনি কিন্তু মানে দেশের শীর্ষ দুটি মানে আপনার মন্ত্রণালয় পরিচালনা করতেছেন এবং মোটামুটি এখন পর্যন্ত তিনি মন্ত্রণালয় পরিচালনা করতেছেন, মানে এর মোটামুটি বেশ মানে সব বলি বলা চলে বা মানে এখন পর্যন্ত কোনো বিতর্ক বা বড় ধরনের বিতর্ক বা সমালোচনার মধ্যে পড়েননি বা হয়ও নি।
মন্ত্রণালয় সফলই বলা যাবে।
সুতরাং তিনি যদি পারেন, একটা তরুণ হিসেবে আমরা দেখলাম যে তিনি দুটি মন্ত্রণালয় পরিচালনা করছেন, আর যেহেতু তার আগে বিগত এরকম সঙ্গত কোনো অভিজ্ঞতা ছিল না, আর সেক্ষেত্রে ধরেন মনে করেন তামিম ইকবাল জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন বা দীর্ঘদিন ক্রিকেট অঙ্গনে আছেন বা ক্রিকেটারদের সাথে বোর্ডের কী সম্পর্ক হওয়া উচিত বা কি হওয়া উচিত না তিনি ভালো মতো জানেন।
হুম। আচ্ছা, খুব হ্যাঁ ভালো করে জানেন।
পাশাপাশি তিনি মিডিয়া সম্পর্কে ধারণা আছে, আবার তার চাচা আছেন আকরাম খান, তিনি বোর্ড পরিচালক ছিলেন, এমন একটি তার ধারণা আছে।
হুম হুম।
বাট সে সব প্রেক্ষাপটে মনে হয় মানে যারা ক্রিকেট স্টেক হোল্ডার যারা রয়েছে তারা যদি তাকে সকলকে সমর্থন করে তিনি হতে পারেন, এটা মানে তিনি হতে পারেন।
আচ্ছা।
এখন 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 আপনি বলছি, আপনি একটা বিষয় বলতে পারেন যেটা আসলে এখানে আসলে আরো অভিজ্ঞ সম্পর্ক লোক রয়েছে যারা ধরেন মনে করেন তার চাচাই রয়েছে, তার চাচা মনে করেন প্রায় 2013 সাল থেকে সে বোর্ড ডাইরেক্টর বা 12 বছর বেশি সময়, আরো অভিজ্ঞ সংগঠক রয়েছে মানে বিসিবিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার জেলা, চট্টগ্রাম জেলা বিভাগীয় সংস্থা থেকে তো আলমগীর,
হ্যাঁ, তারপর তাছাড়াও আরো বিভিন্ন বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আরো অভিজ্ঞ সংগঠক রয়েছে।
হ্যাঁ অনেকেই আছেন। হ্যাঁ। হুম।
সুতরাং তারা এটার জন্য আরো বেশি দাবিদার। আমি যদি বলি তারা মানে তামিম ইকবালের তুলনায় ধরেন তাদের ক্রিকেটে কন্ট্রিবিউশন বা তারপরে ধরেন আপনার ক্রিকেটে আপনার তার অবদান সকল কিছু মিলিয়ে তার মানে তাদেরও মানে তারাও বেশ বড় কন্টেন্টার।
আচ্ছা
এখন আসলে এটা নির্ভর করে আসলে সময়ের উপরে, মানে সময়ের উপরে বা পারিপার্শ্বিক পরিস্থিতি দাঁড়ায় সকল কিছুর উপর, বা ক্রিকেট স্টেক হোল্ডারদের তারা মতামত কি বা তারা আসলে কাকে চায় বা কীভাবে চায়, এটার উপরে মূলত নির্ভর করবে আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে যখন ধরেন একটা গুঞ্জন আছে, এটা সত্য মিথ্যা এখনো যাচাই সম্ভব হয়নি, বাট এই যে ফারুক আহমেদ গতকাল সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছে, তাকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, উনি একটি দাবি করেছেন যে তার চেয়ার অনেকে চোখ পড়েছে, তারাই আসলে এগুলি নিয়ে আলোচনা করছে। তো এইটা কি কোনোভাবে কি তামিম বা আর কারো ইঙ্গিত, তামিমের সাথে আসলে তার সম্পর্কটাই কেমন?
না আসলে মানে ফারুক আহমেদ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং আপনার তিনি বিসিবি প্রধান নির্বাচক ছিলেন এক সময়।
হুম।
আসলে তিনি যে সময় দায়িত্ব নিয়েছেন এরপরে আসলে মনে করেন যে আপনার যে বোর্ডের যে পরিমাণ মানুষ তার প্রতি যে আস্থার জায়গাটা ছিল শুরুর দিকে, তার পরবর্তী পর্যায়ে কিন্তু আসলে তিনি সেটা আস্থা বা ধরেন প্রত্যাশার জায়গাটা পুরোপুরি।